জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। সকলকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে যে বিষয়টা বলবো খুব গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে মন দিয়ে শুনুন, আশা করছি উপকৃত হবেন। শত্রু, আমাদের জীবনে অনেক রকমের শত্রু থাকে। শত্রু আমাদের ক্ষতি করার চেষ্টা করে, আমাদের শেষ করে দেওয়ার চেষ্টা করে। তো সেই শত্রুর হাত থেকে কিভাবে রেহাই পাবেন, কিভাবে নিজেকে বাঁচাবেন? দেখুন, এই যে আজকের উপায়টার কথা বলবো, এই উপায়টা পারিবারিক কোনো শত্রু থাকলে বা আশেপাশে পাড়া প্রতিবেশীদের মধ্যে কোনো শত্রু থাকলে সম্ভব করা কাজটা। কেননা তার নাম জানতে হবে, তার মায়ের নাম জানতে হবে এই কাজটা করতে গেলে। তো যেই উপায়টার কথা বলছি, যেমন ধরুন স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব বাঁধিয়ে দেওয়ার চেষ্টা করে, অফিসের বসের কাছে খারাপ করার চেষ্টা করে কোনো কলিগ, এটাও তো শত্রুতাই, তাই না? তো এইরকম শত্রুতার হাত থেকে বাঁচতে এই উপায়টা করা যেতেই পারে। খুবই সহজ সরল উপায়। তিনটি কাগজ নেবেন, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি করে তিনটে কাগজের টুকরো নিতে হবে। সাদা কাগজ, সাদা কাগজ আর লাল কালির পেন নিতে হবে। নিয়ে কাগজের মধ্যে, মানে ঠিক কাগজের মাঝখানটায় করে লিখবেন, ওপরে খানিকটা জায়গা ফাঁকা রাখবেন, ফাঁকা রেখে লেখাটা শুরু করবেন। শত্রুর মানে যে আপনার শত্রু, যে আপনার সঙ্গে শত্রুতা করছে, তার নামটা লিখবেন, তার মায়ের নামটা লিখবেন। লেখা হয়ে গেল। এবার করবেন কি, তিনটে কাগজেই কিন্তু লিখবেন, পরপর তিনটে কাগজেই কিন্তু শত্রুর নাম, শত্রুর মায়ের নাম লিখতে হবে। এরপর আপনারা করবেন কি, আপনাদের যে বাড়িতে ভাত রান্না হয় না, ভাতের হাঁড়ির তলায় কালি পড়ে, দেখবেন একটু কালি পড়ে, গ্যাসে রান্না করলেও কিন্তু কালি একটু পড়ে। তো ওই যে কালিটা, ভাত রান্না হয়ে গেছে, হাঁড়ি ঠান্ডা হয়ে গেছে, হাঁড়ির তলা থেকে কালিটা এই মধ্যমা আঙুল দিয়ে নিয়ে নেবেন। নিয়ে ওই যে কাগজের ওপরে যে ফাঁকা রেখেছেন, দুটো ফোঁটা দিয়ে দেবেন মধ্যমা আঙুল দিয়ে, ওই কালি দিয়েই দিয়ে দিতে হবে। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে ভাতের হাঁড়ির কালি যদি না পাই কি কালি নেব?
তাহলে আপনারা এই যে পেনের কালি হয় না, পেনের কালি, দোয়াত কালি, দোয়াত পাওয়া যায়, কালি পাওয়া যায়, ওই কালি নিতে পারেন। অথবা আপনারা একান্ত যদি না পান কি করবেন বলুন তো, সেটা আমি বলে দিচ্ছি। একান্তই যদি না পান, পেন, এই যে পেনের যে রিল এটা হয় না, রিফিলটা হয় না, ওটা আপনারা একটু কাটবেন, কেটে একটু কালি বার করবেন, অথবা মুখের যে পিনটা আছে পিনটাকে তুলে নেবেন, নিলেই কিন্তু কালি বেরোবে, সেই কালিও আপনারা নিতে পারেন। একান্তই যদি দোয়াতের কালি জোগাড় করতে না পারেন তো এটাও করতে পারেন, আমি বলে দিচ্ছি এর মাঝখানে। তো যেটা করবেন, এরপর ওই কালিটা নিয়ে আপনারা দুটো ফোঁটা দিয়ে দিলেন। দেবার পর আপনারা একটা কাগজ যেটাই লিখেছেন, কালির ফোঁটা দিয়েছেন, ওই কাগজ একটা জ্বালিয়ে দেবেন। আর যে দুটো কাগজ পশ্চিম দিকে চলে যাবেন, আপনার বাড়ির পশ্চিম দিকে চলে গিয়ে পশ্চিম দিকের কোণে, দুদিকে দুটো কোণে দুটো কাগজকে পুঁতে দেবেন। একটু বেশি করে গর্ত করে, কিন্তু এক হাত মতন গর্ত করে পুঁতে দেবেন, মানে 1 ফুট মতন গর্ত করে পুঁতে দেবেন। আপনারা হয়তো বলবেন যে আমরা ফ্ল্যাট বাড়িতে থাকি, আমরা কোথায় পাবো মাটি, আমার জায়গা কোথায়? তো যাদের জায়গা নেই তাদের জন্য উপায় বলে দিচ্ছি। তারা করবেন কি, টব নেবেন, দুটো টব নেবেন। পশ্চিম দিকের বারান্দার পশ্চিম দিকেও চলে যেতে পারেন। যাদের জায়গা একদম নেই তারা কি করবে, তারা পশ্চিম দিকে কিন্তু চলে যেতে হবে। বারান্দার হোক, বারান্দা যদি ঝোলা বারান্দা থাকে বা বারান্দা থাকে, বারান্দার পশ্চিম দিকে চলে যেতে হবে। ঘরের মধ্যে কিন্তু এই কাজটা করা যাবে না, ঘরের মধ্যে কিন্তু একদমই এই কাজটা করা যাবে না। পশ্চিম দিকে দুদিকে দুটো টব রেখে দেবেন, দুদিকে দুটো টব রেখে দিয়ে মাটি ভরবেন তাতে। টবের একদম ভেতর দিকে নিচে কাগজগুলোকে পুঁতে দেবেন, পুঁতে আবার ভালো করে মাটি টাটি চাপা দিয়ে রেখে দেবেন। ওর উপর আপনারা গাছও বসাতে পারেন। তো এভাবে করবেন। আর এই কাজটা যখন করবেন একটু খেয়াল রাখবেন যেন কেউ না আপনাকে দেখে। আর যখন আপনারা এই লেখালেখিটাও করবেন তখন একটু নিজেরা চুপিসারে একটু গুপ্তভাবে কাজটা করতে হবে। যদি একটু গুপ্তভাবে কাজটা করতে পারেন তবেই সফলতা আসবে। মানে আপনার যে শত্রুতা করছে আপনার সঙ্গে, আপনার কাজে বাধা দিচ্ছে, সব সময়ের জন্য আপনার পিছনে লেগে আছে, তবে সে জব্দ হবে।
গুপ্তভাবে কাজটা করতে হবে, কেউ যেন একদম না দেখে। আর এই কাজটা করবেন শনিবার দিন, শুক্লপক্ষের শনিবার দিন কাজটা করলে বেশি ভালো হবে। তো এই কাজটা আপনারা করুন, করে একবার দেখুনই না যে সত্যি হচ্ছে কিনা। আমি কিন্তু এটা পরীক্ষিত, আমি এটা করেছি। আমার অনেক এক শত্রু ছিল, সে শত্রু আমার জীবন শেষ করে দিচ্ছিল। আমি এই কাজটা, এই উপায়টা করে আমি কিন্তু সফল হয়েছি। তো আজকে এখানেই রাখছি। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন। আর ভগবান শ্রীহরি শ্রীবিষ্ণু নারায়ণের কৃপায় হাসিতে খুশিতে দিন কাটাবেন, এই কামনাই করি। আপনারা সকলে যাতে সুস্থ থাকেন, ভালো থাকেন, ভালোভাবে চলতে পারেন, শত্রু বিনাশ করতে পারেন, এরকমই নানান ধরনের টোটকা নিয়ে আমি আপনাদের সামনে হাজির হয়ে যাচ্ছি। নানান ধরনের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানিয়ে দিতে চাইছি টোটকাগুলো। তো সেগুলো জীবনে উপকারী হবে। কিন্তু সত্যিকারের বলতে গেলে কি, প্রকৃত যারা ভালো মানুষ তারা সহজেই এই সমস্ত কাজ করতে একটু দ্বিধা বোধ করে। কিন্তু দেখুন, সুস্থভাবে ভালোভাবে বাঁচতে গেলে, নিজেকে বাঁচাতে গেলে কিছু কিছু জিনিস করতেও হয়। কিছু করার নেই আমাদের, আমরা উপায় নেই আমাদের, আমাদের করতেই হয়। তো আজকে আসছি, সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন।